ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের পাথারকান্দি জেলার সারজুল বস্তিতে বন বিভাগের প্ল্যান্টেশনে দুষ্কৃতী হামলা ঘিরে উত্তেজনা। বন বিভাগ কর্তৃক নতুন করে তৈরি করে চলা একটি প্ল্যান্টেশনে দুষ্কৃতীদের হামলায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের পাথারকান্দি জেলার সারজুল বস্তিতে। শেষে বিষয়টি থানা পর্যন্ত গড়ায়। এরপর পুলিশ তদন্তে নামলেও কাউকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। চাঞ্চল্যকর এই ঘটনার বিবরণে Patharkandi forest range officer Rupak Roy জানান যে কেম্পা এয়ার প্ল্যান্টেশনের 2024 থেকে 25 অর্থ বছরের সরকারি তহবিলে স্থানীয় বন বিভাগের অসম থেকে চুরাইবাড়ি ফরেস্ট বিট এলাকায় সারজুল বস্তিতে 50 হেক্টর বনভূমিতে গত 2 মাস ধরে নতুন করে প্ল্যান্টেশনের কাজ জোর কদমে এগিয়ে চলছে। এরই মধ্যে মঙ্গলবার সকালে স্থানীয় তিলভূম এলাকার কতিপয় দুষ্কৃতীরা আচমকা উক্ত বন দপ্তরের সরকারি বাগানে হামলা চালিয়ে বেশ কিছু চারাগাছ নষ্ট করার পাশাপাশি বাগানের বাউন্ডারির পিলার ভেঙে ফেলে।
আপনার 1.5 মাস থেকে এখানে আমার ফরেস্ট ডিপার্টমেন্টের নার্সারি চলছে এবং আপনার প্ল্যান্টেশনের কাজ চলছে, কিন্তু প্ল্যান্টেশনের কাজ চলছে এবং ফেন্সিংও চলে। দেখতেছেন তো যে ফেন্সিংয়ের অবস্থা, কিন্তু কোনো দিন কোনো মানুষের কোনো কমপ্লেন নাই। এর ভিতরে পরশু দিন না কোন দিন আসে এখানের কয়েকজন লোক বলছে যে এই জায়গাটা বাগানের। আমি বলছি যে বাগানের যদি জায়গা হয়ে থাকে তবে হলে ঠিক আছে, আমরা ম্যাপ দেখে একটা ডিসিশন হয়ে যাবো, বাগানের জায়গা হলে আমরা ছেড়ে দেবো। কিন্তু পরে কালকে এসে হুমকি সুমকি দিয়ে গেছে। আজকে এসে রাজমোহন
কালন্দি মির্জা,
রাজু গোয়ালা আর শঙ্কর গোয়ালা আর জয়নারায়ণ কানু, এরার নেতৃত্বে কিছু দুষ্কৃতী আসিয়া সব ভেঙ্গে সেঙ্গে আমার এখানে 15 লাখ টাকা খরচ হয়েছে, সব নষ্ট করে ফেলেছে। চারা এবং নার্সারি ওই যে দেখতেছেন তো, আর গাছের মানে এই চারা গাছগুলো একদম জীবন্ত চারাগুলো এরা উকড়িয়ে সব ফেলে দিয়েছে। এরা কেস তো এখন বর্তমানে ঘটনা ঘটছে। আমি কর্মস্থানে আসে দেখছি এরকম অবস্থা। লোকাল পাবলিকে আমাকে বলছে, এই নামগুলো তো আমাকে লোকাল পাবলিকে বলছে। আমরা এখন যাব বাজারিছড়া পুলিশ স্টেশনে গিয়ে এখন এফআইআর দান করবো। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে টেলিফোনে জানিয়েছি। আমার এখানে যে মূল কথাটা আমাদের ইয়ের ভিতরেই গণ্ডগোল। আমার এখানে চুরাইবাড়ির বিট অফিসার আছে সঞ্জয় কুমার আহির, সে বলছে যে এই কাজটা তার এরিয়ায় পড়ে, তার এই কাজটা হে কেন করালো না? না করায় আমি কর্মস্থানে এসে এখানে আমার পোস্টিং আপনার পাথারকান্দি রেঞ্জে, পাথারকান্দি রেঞ্জের আমি ডেপুটি রেঞ্জার।
এমনকি দুষ্কৃতীরা বাগানের বেশ কিছু কাটা তারের বেড়াও চুরি করে নিয়ে যায়। এতে প্রায় 6 থেকে 7 লক্ষাধিক টাকার বন দপ্তরের সরকারি সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। পরে বিষয়টি নিয়ে বন দপ্তরের কর্মীরা তদন্তে নেমে এতে জড়িত বেশ কয়েকজনকে চিহ্নিত করে বাজারিছড়া থানায় লিখিত অভিযোগ দাখিল করেন। এদিকে উক্ত বন দপ্তরের সরকারি বাগানটি চুড়াইবাড়ি ফরেস্ট বিটের আওতায় থাকলেও স্থানীয় বিট কর্তা সঞ্জয় আহির এর সম্পর্কে কিছুই জানেন না বলে জানিয়েছেন। অন্যদিকে এলাকাবাসীর সূত্রে জানা গিয়েছে,
বীরভূম চা বাগানের
আর সারজুল পুঞ্জি।
আচ্ছা, ঘটনাটা কী হয়েছে এখানে?
ঘটনাটা তো দেখেন, এখানে তো নার্সারি উর্সারি হইছে। স্যারেরও কইলাম, স্যারে কইছেন যে না, এটা রিজার্ভের জায়গা। আজকে প্রায় পারিতমান শক্তি 1.5 মাস ধরে কাম চলে।
কোনো
1.5 মাসের ভিতরে কোনো কমপ্লেন সমপ্লেন কোনো কিছু নাই।
ঘন জঙ্গল আছিল।
হঠাৎ করে কালকে আইসেন, আইয়া এখানে আপত্তি দিছেন। আপত্তি দেওয়ার পরে রেঞ্জারে কইছেন যে ঠিক আছে, এটা বইয়া আমরা মিছিলে শেষ করি লইম। হ্যাঁ, যদি থাকে এরকম বাগানের জায়গা আমরা ছাড়ি দিব। আর তারা আজকে সকালে প্রায় 30-40 জন মানুষ আসে, এখানে 4-5 জন লিডার আছে, তারা নিজে বইয়া এটা সব বাঙ্গানি লোয়াইছে।
বাগানটির কিছু জমি নাকি শ্মশান ঘাটের, তাই এই বাগানে হামলা করেছেন এলাকার একাংশ জনগণ। তবে বিষয়টি সম্পূর্ণ মিথ্যে বলে জানিয়েছেন forest range officer Rupak Roy. এদিকে পুরো বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নিতে প্রশাসনকে অনুরোধ জানিয়েছেন এলাকার পরিবেশ প্রেমীরা।